মেয়ে মানুষের জীবন কেমন তাই না? সে ছোট্ট থেকে বাবা মা অনেক কষ্ট করে বড় করেছে, তারপর পড়াশোনা করিয়েছে, বিয়ে দিয়েছে, আবার সংসার করতেছি, বেবি হয়েছে। তো এভাবেই চলছে জীবন। তো আজকে শুরু করছি একটা ছোট্ট ভিডিও।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো এখন হচ্ছে আমি দুটা রান্না করব, মানে কালকে সকালের জন্য আর আজকে রাতের জন্য। তো এখন হচ্ছে আমি কিছু রোস্ট রান্না করব। চিকেনগুলো অনেকক্ষণ আগেই ধুয়ে রেখেছি, পানি ঝরাতে দিয়েছি। আর এখন এখন যেটা রান্না করব সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা, লেজ এগুলো দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। আর এখানে হচ্ছে আদা বাটা, বাদাম বাটা, পেঁয়াজ বাটা এগুলো ভিড় করে রেখেছি। আর হচ্ছে পেঁয়াজ কুচি করে রেখেছি অনেকক্ষণ আগেই। সব গুছিয়ে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এখন আসলাম রান্না করতে। তো এখন হচ্ছে প্রথমেই আমি এটা রান্না করে নিব, ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়াটা। তেলটা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এখানে আমি অল্প পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমার আম্মু করে কি প্রত্যেকটা তরকারিতেই মাছ রান্না করুক, যেটাই রান্না করুক, একটু পেঁয়াজ বাটা দিয়ে দেয় সব কিছুতেই। আম্মু বলেছে পেঁয়াজ বাটা দিলে নাকি তরকারির স্বাদটা আরো বেড়ে যায়। আমিও দেখেছি যে একটু ঘন হয়, খেতেও ভালো লাগে। অল্প একটু পানি দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড আমার বাচ্চা ঝালটা কম খায়, আর মিষ্টি কুমড়াটা আমার বেবি খাইতে চায় না এতটা, তো দিয়েছি তো পরিমাণ মতো আর কি। এখন আবারও অল্প একটু পানি দিয়ে দিব। তো পেজে যারা নতুন এসেছো এবং অনেকদিন যাবত দেখছো কিন্তু লাইক কমেন্ট করো না, একটু লাইক কমেন্ট করে দিও। লবণ দিয়ে দিচ্ছি। সবাই একটু কমেন্ট করে গেলে, যদি তোমরা পেজ থেকেও কমেন্ট করো, নিজেদের আইডি রিচটা বা পেজের রিচটা বেড়ে যাবে। তো একটু চেষ্টা করবে আমার পেজে একটু সাপোর্ট করার জন্য, যেহেতু অনেকদিন যাবত আমি বড় ভিডিও দিচ্ছি না তোমাদের সাথে, তো একটু সাপোর্ট করবে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা একটু কষে এসেছে, এখন এখানে আমি হচ্ছে মাছের মাথাগুলো দিয়ে দিব। যেহেতু আমরা দুজন মানুষ, তো সবকিছু অল্প অল্প করেই রান্না করি, খেয়ে আবার শেষ করা যায় না। আবার ফ্রিজে থাকলে হয় কি, আমি সেই খাবারটা খেতে পছন্দ করি না, খাওয়াও হয় না, নষ্ট হয়। তাই যতটুকু পারি অল্প অল্প রান্না করার চেষ্টা করি। কি মা, এদিকে আবার আমার মেয়েকে আজকে একটু প্রথম দুধ ভাত খাওয়াচ্ছি, সে খেতেই চায় না, এটা নিয়ে এক ঘন্টা যাবত বসে আছি। এটা একটু হতে থাকুক।
মাছগুলো কষানো হয়ে গেছে, তো এখানে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। অনেকে বলতে পারে যে তেল বেশি হয়েছে, এই সেই অনেক সময় দেখা যায় যে তরকারিতে যে তেলটা বেশি হয়ে যায়। অনেক অনেক ভিডিও জমা হয়ে থাকে, আমি হচ্ছে এডিট করার কারণে এডিট করতে একটু সমস্যা হয়, তাই দিতেও পারি না তোমাদের সাথে। আসতেছি বাবা। তো এই ঝামেলার কারণে আমি বড় ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তাই আজকে একদম র ভিডিও, যেভাবে ভিডিও করতেছি, কথা বলতেছি, এভাবেই দিয়ে দিব। ভিডিওটা আজকে রাতে আপলোড করে দিব। এখন হচ্ছে মিষ্টি কুমড়াটা ভালো করে মিশিয়ে নিয়েছি, আর আবার একটু ঢেকে দিচ্ছি। এভাবে চার পাঁচ মিনিট রেখে পানি দিয়ে দিব। তারপর আমি তোমাদের সাথে রোস্টের রেসিপিটা শেয়ার করবো, আমি যেভাবে নর্মালি রোস্ট রান্না করি। তেলটা এত বেশি ছিটতেছিল, পানির মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি অল্প একটু পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো পেঁয়াজটা হালকা কালার হয়ে এসেছে, এখন আমি বেরেস্তাটা হচ্ছে তুলে নিচ্ছি। এই যে তুলে নিয়েছি। তেলটা অনেক বেশি গরম হয়ে গিয়েছে, তাই আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে একটু বেশি করে ঘি দিয়ে দিব, যেহেতু আমি রোস্ট রান্না করবো, রোস্টের জন্য তো চিকেনটা একটু ভালো করে ঘি তেল মিক্স করে ভেজে নিতে হয়। প্রায় দেড় চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি এখানে। তো এখন আমি রোস্টের মুরগিগুলোতে হালকা লবণ মেখে নিয়েছি, তো এগুলো আমি ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ সময় নিয়ে এখন এগুলো ভেজে নিব। তো এখানে হচ্ছে রোস্টের মুরগিগুলো ভালো করে ভেজে নিয়েছি, তেমন একটা কড়া করি নাই, আজকে একটু হালকা করেই ভেজেছি, একটু সফট থাকবে কিন্তু ফ্রাই থাকবে। আর ওইদিকে হচ্ছে আমার মিষ্টি কুমড়া তরকারিটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব। আমি এখন চিকেনগুলো তুলে নিচ্ছি। এখন হচ্ছে আমি পেঁয়াজ ভেজে নিব। মানে রোস্টের জন্য যা যা মশলা আছে আর কি সবগুলো এখন ভালো করে একটু কষিয়ে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি অল্প একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, আমার কাছে ভালো লাগে। আগে তেমন একটা খেতে পারতাম না, এখন ভালো লাগে। তো পেঁয়াজটা প্রায় হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। রোস্টের গ্রেভিটাই আসলে অনেক মজা লাগে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো।
অল্প একটু পানি দিলাম। এখন হচ্ছে দিয়ে দিব এক চামচ পরিমাণ বাদাম বাটা। বড় চামচ দিয়ে এক চামচ বাদাম বাটা দিয়ে দিয়েছি। তো এখন এটাতে হচ্ছে আমি দিয়ে দিব রোস্টের মশলাটা। আমি হচ্ছে রাঁধুনি যে রোস্টের মশলাটা আছে সেটাই ব্যবহার করি। মোটামুটি বেশি পরিমাণে দিয়ে দিয়েছি, এই ধরেন দুই টেবিল চামচ। এখন হচ্ছে এখানে আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি এক্সট্রা কোনো গুঁড়া মশলা ইউজ করবো না, অল্প একটু আমি দিতে পারি ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়াটা অল্প দেওয়া যায়, কিন্তু হলুদ দিই না আমি কখনো। এভাবে আমি সবসময় রান্না করি। তাই অল্প একটু ঝালের জন্য মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, কিন্তু হলুদের গুঁড়াটা দিব। তো আবার অল্প একটু পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষে এসেছে। এখানে আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে আমি চিকেনটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি। পুরো রান্নাটা হবে দুধ দিয়ে, তো আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি টক দই ব্যবহার করিনি তাই দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করবো না, ডিপ্লোমা দুধটা দিয়ে দিয়েছি। তো পানি মিক্স করে আপনারা লিকুইড দুধও দিতে পারেন। তো এইটুক পানিতেই রোস্টটা আমাদের হয়ে যাবে। এখানে আমাদের এক্সট্রা কোনো পানি কিছু ইউজ করতে হবে না। তো আমি এইভাবে দিয়ে দিব। এখানে অল্প কিছু কাঁচামরিচ দিব, তো চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি এখন ঢেকে রেখে দিব, প্রায় দশ পনেরো মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। মিডিয়াম আছে, আমি এখন এই রোস্টটা রান্না করে নিচ্ছি। তো ঢেকে রাখবো। আর এদিকে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আমার মিষ্টি কুমড়ার তরকারিটা কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, লোভনীয়। তো রোস্টের ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। তো আমি হচ্ছে এরকমই রাখবো, যেহেতু আমার বেবিকে খাওয়াতে হবে, তো তেমন একটা শুকাই না, আমি এরকম অল্প ঝোল রাখি রোস্টের মধ্যে। তো আপনারা হচ্ছে শুকিয়েও নিতে পারেন। আমি হচ্ছে যেভাবে আমরা খাই সেটাই শেয়ার করছি। তো এই হচ্ছে লাস্ট ফিনিশিং, বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর অল্প একটু ঘি দেওয়া দরকার ছিল, দিচ্ছি না, কারণ আমি যখন রোস্টটা ভেজেছি তখন অনেক পরিমাণে ঘি দিয়েছি। তো রোস্ট রেডি হয়ে গেছে। এত সুন্দর একটা ফ্লেভার এসেছে, স্মেলটা জাস্ট অসাধারণ। তো এভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। পোলাও রান্না করবো, তো রোস্ট হচ্ছে আমি পরোটা দিয়ে খেতে অনেক পছন্দ করি, তো ফ্রোজেন পরোটা ছিল, এটা এখন ভেজে নিব আর আমি এটা দিয়ে খাবো। আর আমার মেয়ের জন্য অল্প একটু ভাত রান্না করেছি, সে যেহেতু পোলাও খায় না।
তো আমি এখন এই রুটিটা দিয়ে পরোটাটা খাবো, সরি পরোটাটা দিয়ে রোস্ট খাবো, আমার আর তর সইছে না। তো এটা রেডি কর। এখন হচ্ছে আমি একটু পরোটা দিয়ে রোস্টটা খাবো। তো গ্রেভিটা তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। বিসমিল্লাহ, অনেক বেশি মজা হয়েছে। আর চিকেনটা দেখেন কত সফট হয়েছে। আমি একটু চা বানিয়ে নিব। তো খাবারের পর আমার চা না খেলে চলেই না। ঘন করে একটা দুধ চা বানিয়ে নিব। এখন আগে হচ্ছে আমি সবসময় অনেক বেশি দুধ চা খেতাম, দাঁতের প্রবলেমটা হওয়ার পর থেকে দুধ চা খাওয়া একদমই কমিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি চাটা বানিয়ে নিব। চাটা বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি চাটা খেয়ে নিব। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।